আপনি মুসলমানদের প্রকৃত ঐতিহ্য এবং মুসলমানদের যে গর্বময় যে একটা ইতিহাস, এটাকে আপনি জানতে পারবেন না, এটাকে আপনি কখনোই বের করতে পারবেন না। যদি সেটাকে বের করতে হয়, আমাদের অবশ্যই এরকম গবেষণাধর্মী অনেক অনুষ্ঠান আমাদের দরকার আছে। কারণ ইতিহাস আমরা মনে করি খুব তুচ্ছ ব্যাপার, ইতিহাস ভুলে গেলে কি হবে। ওই যে ড্রেসের কথা বললেন আমাদের ইতিহাসবিদ, তো দেখেন ড্রেস, এই যে ইন্ডিয়ানদের যে বাজার, আজকে বাংলাদেশের মেয়েরা, আমাদের বোনেরা যদি মাথায় হিজাব পরে, তারা যদি প্রসাধনী ব্যবহার না করে, তাহলে দেখবেন এই যে বাংলাদেশে বিয়ে হলে ইন্ডিয়া থেকে মানুষ ইন্ডিয়ায় গিয়ে বাজার করে নিয়ে আসে। বিয়ের অনুষ্ঠানে লেহেঙ্গা পরতে হয় তাদেরকে, লেহেঙ্গা ছাড়া বিয়ের অনুষ্ঠান হয় না, চুলে বিভিন্ন প্রসাধনী ব্যবহার করতে হয়। যদি আমাদের ছেলেমেয়েরা ধর্মীয় মতবাদে যদি উদ্বুদ্ধ হয়, তাহলে দেখবেন যে এই যে পাশ্চাত্য সমাজের যে বাজার, বড় একটা বাজার, এখানে যে প্রসাধনীর বাজার তারা খুলে বসেছে, এগুলো সবকিছু বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা কোনোভাবে চায় না যে আমাদের ছেলে মেয়েদের মধ্যে ইসলামিক যে জ্ঞান বা ইসলামিক মূল্যবোধ, এটা নিয়ে গড়ে উঠুক। এই মূল্যবোধ নিয়ে গড়ে উঠলে এদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো আমাদের সংগ্রাম, আমাদের বহু কিছুতে সংগ্রাম প্রয়োজন। শুধু যে শুধু যে রাস্তায় নেমে স্লোগান দিলেই যে আমাদের সংগ্রাম হবে তা না। আমাদের এই যে আমাদের